নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো। এর আগে আমি একদিন ভিডিও করলাম যে বাংলাদেশিদেরকে সৌদি আরবে ধরে জেলে পুরে দিয়েছে। অনেকে আমাকে কমেন্ট করলো যে তুই কি দেখতে গিয়েছিলি? আচ্ছা ঠিক আছে, আমি দেখতে যাইনি, আজকে সেই ব্যক্তিগুলো আমাকেই দেখতে এসেছে, মানে তারা বাড়ি ফিরে এসেছে। তো তাদের মুখ থেকেই শুনবো যে ঘটনাটা কি হয়েছিল, কেনই বা তাদেরকে জেলে পোড়া হলো, আর জেলের পোড়ার পর কি করেছে, তাদের সঙ্গে কত টাকা নেওয়া হয়েছে, তবেই ছেড়েছে কেন, সমস্ত ডিটেলস আজকে জানবো। কতজন সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। আমরা অনেকেই জানি যে বাংলাদেশে যখন কোটা আন্দোলন চলছিল সেই সময় কিন্তু বাংলাদেশের কিছু প্রবাসীরা সৌদি আরবে একটা বড় সড়ো আন্দোলন শুরু করেছিল, আর সেই আন্দোলনের জেরেই তাদেরকে কিন্তু জেলে ঢোকানো হয়েছিল। এটা কিন্তু একদম সামান্য একটা ঘটনা নয়। সেই ঘটনাতে যেসব মানুষগুলোকে জেলে ঢোকানো হয়েছিল তারা আজকে বাংলাদেশে ফিরে এসেছে। তাদের তরফ থেকে অনেক কথা এখানে বেরিয়ে আসছে, সেই কথাগুলোরও শুনবো এবং তাদের এক একজনের কথা শুনবো এবং এক একজনের ওপর আমরা রিয়াকশন দেব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, না হলে কিন্তু এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন না। আমি যে ভিডিওগুলো করছি ভিডিওর নিচে একটা লাইক করে দিন, আমাকে সাবস্ক্রাইব করার পরে ওই বেল আইকনটা না বাজালে তো আবার সেই যখন আমি ভিডিও পোস্ট করব তখন তো ওই টিং করে নোটিফিকেশনটা আপনাদের আসবে না। আর এইসব ভিডিও যদি শেয়ার না করেন তাহলে বাংলাদেশিদের হাতে পৌঁছবে কি করে, তাই না? ওদের হাতে যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ তো আমাদের উদ্দেশ্য সফল হবে না, তাই না? তাই ওদের হাতে পৌঁছবে এমনভাবে শেয়ার করতে হবে, কমেন্ট করে ওদেরকে জ্বলিয়ে দিতে হবে। বুঝ এমনভাবে কমেন্ট করবেন যেন ওরা দেখেই বুঝতে পারে যে এটা বাংলাদেশের চ্যানেল না। তো অবশ্যই কমেন্ট কিন্তু সেইভাবেই আমি চাই। আর আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম এখানে ফলো করুন, আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই কিন্তু আমি টেলিগ্রামেই দেবো এবং ইনস্টাগ্রামেও দেবো। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা আগে দেখে নিই, তারপর আরও বিভিন্ন রকম কথা এখানে আমরা আলোচনা করব। আগে ভিডিও দেখে নিই।
আমাদেরকে প্রায় চল্লিশ দিন জেলখানায় রাখা হয়, খালি হাতে শুধু একটা টি শার্ট প্যান্টে আমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়।
বাংলাদেশ এমবিসি অনেক স্লো স্লো কাজ করে। তারা বলতেছে আপনাদেরকে জেল জরিমানা আরো বেশি দেওয়া হবে, আপনাদেরকে জেল অনেক কম দিছে।
আমরা বাংলাদেশের যে পরিস্থিতি দেখেছি, আমরা এগুলা দেখে চুপ থাকতে পারি নাই। আমরা এই জন্য আমরা নিজেরাও রেমিটেন্স বন্ধ করে দেই এবং আমরা আন্দোলন করি।
আমি একজন সৌদি আরব প্রবাসী, আমি জেদ্দাতে সৌদি আরব জেদ্দাতে তেরো বছর কাজ করছি। তেরো বছর কাজ করলে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হয়েছিল, তাদেরকে আমাদের ভাই বোনদেরকে যখন মেরে ফেলছিল, গুলি করা গুলি করে মেরে ফেলছিল, তাদের জন্য আমরা আন্দোলন করছিলাম। জেদ্দাতে আন্দোলন করার পর আমাদের একই কোম্পানির লোক, সৌদি আরব আলরাজি কোম্পানি, আলমোসান্ডা আল ইসকানিয়াতে সানায়া টু আমাদেরকে সাতজনকে পুলিশে ধরে নিয়ে যায়। পুলিশে ধরে নেওয়া যাওয়ার পর আমাদেরকে আটত্রিশ দিনের মতো জেল খাটাইয়া তারপর দেশে রিটার্ন পাঠায়। কিন্তু জেলের মধ্যে আমাদের অনেক অত্যাচার হয়েছে। আমরা বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করছি, তাদের সাথে যোগাযোগ অনেক লেটে, তারা বলতেছে আপনাদেরকে জেল জরিমানা আরও বেশি দেওয়া হবে, আপনাদেরকে জেল অনেক কম দিছে। বাংলাদেশ এম্বাসি অনেক স্লো স্লো কাজ করে, কিন্তু আমাদের এখন সর্বহারা, আমরা এখন একদম খালি হাতে দেশে ফিরাইছি। আমাদের মোবাইলটা পর্যন্ত রেখে দিচ্ছে, আমরা বাড়িতে কথা বলার জন্য পর্যন্ত আমাদেরকে মোবাইল দেয় নাই। আমরা সৌদি আরব পুলিশের কাছে এক সপ্তাহ পর পর মোবাইল চাইছি দেশে একটু ফোন করার জন্য, দুই এক মিনিট কথা বলার জন্য, কিন্তু আমাদেরকে এটাও দেয় নাই। আমরা অলরেডি আমরা দেশে আইছি, এখন দেশের মানুষ যদি আমার জনগণ যদি আমাদের পাশে দাঁড়ায়, আমরা একদম খালি হাতে আইছি, এখন একদম নিঃস্ব হয়ে আইছি। আমরা আন্দোলন করছিলাম টোটালে দুইশো লোকের মতো, আমরা একই রুম একই লোক কোম্পানির লোক সাতজনকে দেশে দেশে পাঠাই দিছে। সাতজনকে আটত্রিশ দিন আটত্রিশ দিন উনচল্লিশ দিন জেল খাটায় দেশে পাঠাই দিছে। ছাত্রদেরকে গুলি করে মেরে ফেলার জন্য আমরা একটু আন্দোলন করছিলাম যে শাস্তি সুষ্ঠুভাবে যেন একটা ফয়সলা হয় তাদের। এই কারণে আমাদের জেদ্দা জেদ্দা থেকে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, ধরে নিয়ে আমাদের ধরে নিয়ে সাথে সাথে আমাদেরকে মোবাইলগুলো জব্দ করা হয়, সেই মোবাইলগুলো আমাদেরকে ফেরত দেয় নাই।
আচ্ছা, তোমাদের যে পুলিশ ধরে নিয়ে গেছে তারপরে ছেড়ে দিয়েছে, এটাই সবচাইতে বড় ব্যাপার। তোমরা বাড়িতে ফিরে এসেছো, এটা কিন্তু বিরাট একটা ব্যাপার। কারণ সৌদি আরবের মতো একটা জায়গাতে তোমাদের ক্ষমতা হলো কি করে ওইভাবে তোমরা প্রোটেস্ট করতে যাও? ওই জন্য তো বলে এই বাংলাদেশিদের, আমরা ওই জন্য বাংলাদেশের ভূত বলি এদেরকে, বুঝলে তো? মানে এই ধরনের মানুষ যারা বাংলাদেশে বাস করছে তারা তবে বলা নেই কওয়া নেই যে কোনো একটা দেশে গিয়ে হুট করে আন্দোলন শুরু করে দিয়েছে। আরে বাবা, ওটা গালফ কান্ট্রি রে, ওখানে সৌদি আরবের মতো জায়গাতে কোনো ডাল গলবে না, ঠিক আছে? অন্য কোনো দেশ হলে মানা যেত, কিন্তু সৌদি আরবের মতো জায়গাতে কোনো ডাল গলবে না। তো যথেষ্ট ভালো শিক্ষা দিয়েছে তোমাদের। আরও তোমাদের ভাই বন্ধুরা আছে, তাদের সঙ্গে আরও কিছু শুনি, তারপরে আরও কিছু বলবো। একবারে বললে তো আবার ফুরিয়ে যাবে সব।
আমি সৌদি আরব প্রবাসী ছিলাম। সহিংসতা বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থের জন্য আমরা দুশো থেকে আড়াইশো মানুষ আমরা ওইখানে আন্দোলন করি। আমরা বাংলাদেশে যে পরিস্থিতি দেখেছি, বাংলাদেশের ছাত্রদেরকে যেভাবে মারা হয়েছে, যেভাবে তাদেরকে পিটানো হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে, আমরা এগুলা দেখে চুপ থাকতে পারি নাই। আমরা এই জন্য আমরা নিজেরাও রেমিটেন্স বন্ধ করে দেই এবং আমরা আন্দোলন করি। ওই আন্দোলন করার পর আমরা বিশ তারিখে আন্দোলন করি, একুশ তারিখে আমাদেরকে সৌদি সৌদি থেকে আমাদেরকে পুলিশে ধরে এবং সাতাশ দিন থানায় এবং এক সপ্তাহ দশ দিনের মতো আমাদেরকে জেলে রেখে একদম এক কাপড়ে আমাদেরকে বাংলাদেশে পাঠানো হয়। আমরা কেউ আট বছর, কেউ সাত বছর, কেউ এক বছর আমরা ভিটে বাড়ি বেচে সৌদিতে গেছি। এখনও আমরা অনেকের টাকা উঠাইতে পারি নাই, কিন্তু আজকে দেখেন আমরা ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য, আর এটা আমাদের দিলে কান ছিল, এই জন্য আমরা দাঁড়াইছিলাম, আমরা দাঁড়াইছি। আজকে আমরা সব কিছু হারা, ঘর হারা, আমাদের যে স্থান ছিল কাজের স্থান, সেই স্থান হারাইছি। আমরা যে একটা টাকা পাইতাম সেগুলো হারাইছি, সর্বহারা হয়ে আজকে আমরা বাংলাদেশে আছি। এখন আমাদের দাবি হচ্ছে ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরাও ছাড় পেয়ে দেশে আসছি। এখন আপনাদের সামর্থ্যে আমাদেরকে কিছু করেন, আমাদেরকে কোনো একটা প্রতিষ্ঠানের সাথে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেন বা কিছু একটা করে দেন। আসিফ মাহতাব ভাই আছেন, ইউনূস স্যার আছেন, আমরা ওনাদের কাছে দাবি, আমরা সাতজন আসছি, আরও অনেক প্রবাসী এরকম আছে।
তোমাদের জন্য ইউনূস স্যার ব্যবস্থা করেছে, তোমাদের জন্য স্পেশালি ক্যাবিনেটে জায়গা ফাঁকা করা হয়েছে। নেক্সট টাইম যখন কোনো ক্যাবিনেটের লোক লাগবে প্রথমে তোমাদেরকে দেওয়া হবে। হুম, বড় কাজ করে এসেছে, ওদেরকে এখন কি করলি তোরা ওখানে বসে? তোরা ওখানকার টাকাও দেশে পাঠাতে পারলি না, যে ইনকামটা করেছিস সেটাও ওখানে রেখে আসলি, এমনকি মোবাইলটা পর্যন্ত ওখানে রেখে আসলি। ভগবান জানে মোবাইলের মধ্যে আর কি কি ছিল। তোদেরকে ওই মোবাইল নিয়েছে, তোদেরকে ওইভাবে রেখেছে কেন জানিস তো? সৌদি আরব ভেবেছে এরা মনে হয় আতঙ্কবাদী। আতঙ্কবাদী কাদেরকে বলা হয়? যারা আতঙ্ক সৃষ্টি করে, তাই না? তাদেরকে বলা হয় আতঙ্কবাদী। তো তোরা আতঙ্ক করেছিস ওদেরকে, তাই তোদেরকে ঢুকিয়ে দিয়েছে। নে এবার সামলা। বেশি বেশি অতিরিক্ত মানে হিরো হতে গেলে যেটা হয় আর কি, হ্যাঁ, বাংলাদেশের যেমন স্বভাব। আরো আছে, আরো দুজন আছে, তাদের মুখ থেকেও শুনি কি বলছে দেখি।
সৌদিতে গেছি এক বছর হয়েছে। তো আমি আমরা ওইখানে ছাত্র আন্দোলন করছিলাম প্রায় দুইশো লোকের মতো। পরে আমাদেরকে ওইখান থেকে ধরে নিয়ে থানাতে রাখে, প্রায় সাতাশ দিনের মতো থানাতে রাখে। থানাতে রাখার পরে আমাদেরকে আপনার সফর জেলে নিয়ে যায়, ওইখানে নিয়ে প্রায় আরও আট দিন রাখে। রাখার পরে আমাদেরকে ওখানে অনেক অত্যাচার, অনেক কিছু খানার কষ্ট দেয়, থাকার কষ্ট হয়, সব মিলে আমরা অনেক কষ্টে ছিলাম। তো বাংলাদেশ এমবাসিতে আমরা কথা বলছিলাম, বাংলাদেশ এমবাসি আপনার মনে করেন আমাদেরকে হুমকি দিল, বলতেছে যে তোমরা কেন এটা করছো। তা আমরা তো আসলে করছি, আমরা বাংলাদেশের সন্তান, বাংলাদেশের সন্তান, আমরা বাংলাদেশের পরিস্থিতি দেখছি, তো আমরা ওইখানে টিকে থাকতে পারি না। আমরা রেমিটেন্স বন্ধ করে দিছি, তারপরে আপনার মনে করেন আমরা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিছি যেন দেশকে যেন স্বাধীন হয়। তো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা তো আসলে আমরা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আমি আমি এক বছর হয়েছে গেছি, তো আমাদের অনেক ক্ষয়ক্ষতি, আমরা অনেক টাকা খরচ করে গেছি, প্রায় চার লাখ পাঁচ লাখ টাকার মতো খরচ করে গেছি, অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার ফ্যামিলি আছে, সবাই একটা আমার একটা যা আমরা একটা রুজকিরা রিজিকের একটা পথ ছিল, ওটা বন্ধ হয়ে গেছে। তো আমি সরকারের কাছে একটা আবেদন যে আমাদেরকে যেন একটা ব্যবস্থা করে দেয়, আমরা যে সাতজন এভাবে ধরা খেয়ে আইছি, তো আমাদের সাতজনকে যেন যে কোনো একটা ব্যবস্থা করে যেন আমরা আমাদের পরিবার নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি।
ভাই তোরা পরিবার নিয়ে সুখে শান্তিতেই জীবনযাপন করছিলি, আবার কেন সরকারের দিকে হাত বাড়াচ্ছিস রে? এক কাজ কর, তোরা তোল তাবলা গুটিয়ে নিয়ে চলে আয়, তোদের ওই কি বলে ওই ওই অফিসে চলে আয়, তাহলে পরে আবার দেখবি তোদের জন্য। বাংলাদেশে তো এখন এটাই চলছে, আমার কিছু দরকার আমি প্রোটেস্ট করব, তাহলেই হয়ে যাবে। প্রোটেস্ট করলে পরে সলিউশন, বাংলাদেশে আর কিছু নেই। দেখো প্রোটেস্ট করে তাদের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিল, মানে ধারণা করতে পেরেছো বাংলাদেশের এই ট্যালেন্ট। আবার প্রোটেস্ট করলো, ওদের গার্মেন্ট ফ্যাক্টরি যেগুলো যা যা প্রোটেস্ট করে যা যা বলেছে তাই তাই মেনে নিয়েছে ওরা। ভাই তোরা বাংলাদেশি, তোরা সব পারিস, তোরা সৌদি আরবের মতো জায়গায় গিয়ে প্রোটেস্ট শুরু করে দিচ্ছিস। ভাই তোদেরকে যে পেদিয়ে পেদিয়ে লাল করে দেয়নি এটাই অনেক বড় ব্যাপার। তোরা যেই খাড়া হয়ে দাঁড়িয়ে আছিস এটাই বিরাট ব্যাপার। অন্য জায়গায় হলে তোদেরকে খাড়া করে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখতো না, ঠিক আছে? আর তোদের এম্বাসি কি করবে, তোদেরকে মানে বলবে যে ভাই তোরা বিরাট কাজ করেছিস, ফুল তোরা নিয়ে গিয়ে তোদের সামনে রাখবে যে তোদের মতো কাজ আর যদি সবাই করতো তাহলে পরে হয়তো আমাদের বাংলাদেশের নাম মুখ উজ্জ্বল হতো। নাক কেটে রেখেছিস তোরা বাংলাদেশের মানুষ। এখন বাংলাদেশি দেখলে ভয় পাচ্ছে, জানিস কি? বাংলাদেশ পেয়েছিস ওটাকে সৌদি আরব। তোরা ভেবেছিস যে আমাদের মানে পূর্বপুরুষ আছে ওখানে, জাত ভাই যারা, তারা কিছু বলবে না আমাদেরকে। তোদেরকে যে পেদিয়ে পেদিয়ে ছাতু করে ফেলবে সেটা তোরা ভাবতে পারিসনি, তাই না? এখনো আর একজন আছে, সে মহান ব্যক্তির মুখ থেকে কি বলে সেটাও আমরা শুনে নিই, দেখি।
আমরা সৌদি থেকে, প্রবাস থেকে, রেমিটেন্স যোদ্ধা থেকে যেভাবে সম্ভব আমরা সেইভাবে আমাদের ভাই বোনদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। রেমিটেন্স রেমিটেন্স পাঠানো বন্ধ করে আমরা আমরা আন্দোলন করেছিলাম আমরা সকলে মিলে যে আমাদের ভাইদেরকে আর যেন না মারা হয়, আর যেন আমরা দেখতে চাই না আমাদের ভাই বোনের রক্তে রাজপথ রঞ্জিত না হয়। তো এই বিধায় আমাদের আমরা বিশ তারিখে, জুলাই মাসের বিশ তারিখে আমাদের আন্দোলন, আমাদের একুশ তারিখে সময় এগারোটার সময় আমরা সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ, সৌদি পুলিশ গ্রেপ্তার করে আমাদেরকে থানায় রাখা হয়। থানায় নানা রকম নির্যাতন করা হয়। আমরা অনেক দিন তারা দীর্ঘ দশ দিন থাকার পরে আমরা বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমাদেরকে কোনোভাবে আমরা সহায়তা সেখান থেকে পাই নাই পাই নাই বরং সেখান থেকে আমাদেরকে আরও বলা হয়েছে তোমরা কেন করেছো এটা, এটা কেন করেছো। আমাদের তখন মনে প্রশ্ন জাগে যে আমরা কোনো কোটার ছাত্র নই, তো আমরা এই কারণে হয়তো তখন অনেক কথা বলা হয়নি। তারা তারা তাদের থেকে আমরা এম্বাসি থেকে কোনো সুযোগ সুবিধা পাই নাই। তাদের কাজের আমাদেরকে অনেক দিন, প্রায় চল্লিশ দিন জেলখানায় রাখা হয়। তো আমরা এতদিন অনেক কষ্ট করেছি, এতদিন জেলখানায় থাকিছি, কষ্ট করেছি। পরে আমাদেরকে দেশে খালি হাতে সর্বহারা, আমাদের কাছে আমাদের যে পার্সোনাল ফোন, মানুষের ব্যক্তিগত জিনিস, পার্সোনাল ফোন জিনিসটা আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদেরকে খালি হাতে শুধু একটা টি শার্ট প্যান্টে আমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়। তো এখন বর্তমান আমাদের অবস্থা খুবই খারাপ। আমাদের না কর্মসংস্থান আছে, না আমরা আমাদের ফ্যামিলির উপার্জনকারী, আমরা আমাদের ফ্যামিলির সন্তান, আমরা আমরা উপার্জনকারী, বাপ মা বৃদ্ধ। তো আমাদের এখন উপার্জন সব কিছু বন্ধ, আমরা না খাওয়ার অবস্থায়। আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি আমাদের দিকে, যেন যেন আমাদেরকে আমরা যেরকম পাশে দাঁড়াইছিলাম আমাদের যেন পাশে দাঁড়ায়।
আমরা কর্ম করে খেতে চাই।
ভাই তোদেরকে লেংটু করে বাড়ি পাঠায়নি, এটা তোদের ভাগ্য ভালো। আর তোরা দৃষ্টি আকর্ষণ করছিস, আমরাও দৃষ্টি দিলাম। আর ওদের পাশে দাঁড়াতে বলছে, ভাই বন্ধু যারা আছো, যারা আমাকে সাপোর্ট করো, তাদেরকে আমি বলছি বাংলাদেশের তোমরা যাও একটু মিনিট দশেকের জন্য ওদের পাশে একটু দাঁড়াবে। ওরা বড় ড্যাশ কাজ করে এসেছে, তো ওদের পাশে একটুখানা দাঁড়াবে, দাঁড়িয়ে আবার চলে আসবে, ঠিক আছে? মাথা মোটা গোবর্ধনের দল সব এক একটা সৌদি আরবে গিয়ে প্রোটেস্ট দেখাচ্ছে যে আমরা আমাদের দেশ স্বাধীন করব, রেমিটেন্স বন্ধ করে দেবো, তাহলে পরে দেশ স্বাধীন হয়ে যাবে। তোদের মতো মাথা মোটা আছে পৃথিবীতে? কি ভেবেছিস কি যেখানে সেখানে দাদাগিরি করলেই হয়ে যাবে? তোদের যে পেদিয়ে লাল করেনি, সেই লাল করা জায়গাতে বা লবণ মাখায়নি, সেটাই কিন্তু অনেক বড় ভাগ্য তোদের, বুঝেছিস? কথা হচ্ছে সৌদি আরব এখন এসবগুলোর অনেক উপরে চলে গিয়েছে। এসব প্রোটেস্ট, ঝামেলা, এসব জিনিস নিয়ে তারা মাথা ঘামায় না, তারা চিন্তাই করে না। তাদের এখন একটাই জিনিস, সেটা হচ্ছে বিজনেস, টাকা। আর এই টাকাটা আসবে কখন? যখন দেশে কোনো রকম অরাজকতা থাকবে না এবং কোনো রকম ঝামেলা থাকবে না, যে কোনো জায়গায় লেবার সুখে শান্তিতে কাজ করবে, সেই সব জায়গাতেই মানুষ যাবে ইনভেস্ট করতে। আজকে সৌদি আরব একটা সময় কি ছিল আর আজকে এখন কি হচ্ছে, অল ওভার the ওয়ার্ল্ডে সৌদি আরব এমন প্রজেক্ট আনতে চলেছে যে প্রজেক্ট পৃথিবীতে আর কোথাও নেই। মাটির তলায় টাওয়ার সিটি বলছে যেটাকে, মাটির তলাতে সিটি বানাবে সৌদি আরব। একবার ধারণা করতে পেরেছেন? তো এইসব জিনিসগুলো তারা করছে, অমনি করছে। বা তোমাদের মতো লোকেদের ওইখানে গিয়ে চার টাকার মানুষ গিয়ে ওখানে আমদানি করার জন্য তোমাদেরকে এই করছে নাকি ওরা? কোনো এসব খাটবে না। তোমরা যতই ভাবো যে আমাদের জাত ভাই ওরা আমাদের কিছু বলবে না, সব আগে তোমাদের পেদাবে। তোমাদের প্রবলেমটাই হচ্ছে ওখানে যে তোমরা যেখানেই যাবে সেখানেই বাংলাদেশ শুরু করে দেবে, ঠিক আছে? তোমরা কারোর সঙ্গে মিলেমিশে থাকতে তো জানো না, তোমরা কারোর সঙ্গে মিলেমিশে থাকতে হয় কিভাবে তোমরা জানো না। এই যে যেমন রিসেন্ট পাকিস্তানকে বিভিন্ন জায়গা থেকে গো ব্যাক পাকিস্তানি স্লোগান দিচ্ছে মানুষ, তো তোমরাও তো ওদের নকশা কদমেই চলছো, তো তোমাদেরও তো সেই একই কাজ করবে, তাই না?
মানুষ কত বড় গর্দভ হলে একটা সাধারণ জিনিস, আপনাকে আমি আমার বাড়ি, আপনাকে আমি আমার বাড়িতে থাকতে দিয়েছি, এবার আপনি আমার বাড়িতে এসে আমার উপরেই জোর খাটাচ্ছেন, তাহলে আমি কি করবো? পরের দিন লাথি মেরে বের করে দেবো। এ তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত না? এ তো ভাগ্য ভালো চল্লিশ দিন তোদেরকে ওখানে আটকিয়ে রেখেছে, না হলে মেরে কোথায় কোন উটকে টেনে নিয়ে গিয়ে বলতো যে যা মরুভূমির মধ্যে ফেলে দিয়ে আয়, তাহলে তো আর কোনো টেনশনই ছিল না, কেউ জানতেই পারতো না তোদের। দাদাগিরি করার কি দরকার ছিল? দুশো আড়াইশো জন মতো প্রোটেস্ট করেছে, তার মধ্যে সাতজন কেন তোদেরকে, তোদের সাতজনকে কেন আটকিয়েছে? আর প্রথম কোশ্চেন তো আমার এইখানে যে তোদের সাতজনকে কি করে আটকালো দুশো আড়াইশো জনের মধ্যে, তাহলে বাকিগুলো কোথায় গেল? তারাও তো প্রোটেস্ট করেছে, মানে তোরা একটু বেশি করেছিস অতিরিক্ত, ওই জন্য তোদেরকে একটু ভালোভাবে ট্রিটমেন্ট দিয়েছে। এটা ভাগ্য ভালো তোরা দাঁড়িয়ে থাকতে পেরেছিস। অকাদে থাকবি সব সময়, অকাদের বাইরে যাবি না, ঠিক আছে? বেশি অকাদের বাইরে গেলে পেদিয়ে লাল করে দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মত ভিডিওটা দেখার পরে? এইসব যে সমস্ত লোকজনগুলো এতক্ষণ ইন্টারভিউ দিল, এদেরকে কি বলতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আমার ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে বাংলাদেশি সব যে সমস্ত মানুষ রয়েছেন তাদের কাছে পৌঁছে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম চ্যানেলটিও জয়েন করে নেবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।